সবাই শাকিব খানকে কয়েকজন বললাম Shakib Khan I love you. Hero স্পষ্ট দেখলাম আমার আমার দিকেও তাকাইছে, সব আমাদের শাকিব খানদের দিকে তাকাইছে। আমার
সাকিবকে জড়িয়ে ধরেছি, সাকিবের হাতে ধরেছি, সাকিবের হাতে কিস খেয়েছি। সাকিব, সাকিব তুমি আমাকে একটা রুমে নিয়ে যাও সাকিব, নিয়ে যেয়ে আমি আমি তোমাকে পুরা চুমু খেতে চাই সাকিব। সাকিব আমি তোমার হাতে চুমু খেয়েছি সাকিব, তুমি আমার পুরো শরীরে চুমু খেতে পারবে সাকিব। সাকিব ওই জিল্লু, এই ফোন দে, আর দূর না, এই ফোন দে, মোবাইল ফোন দে, সাকিবের মোবাইল নাম্বারটা নি। এই সাকিব, সাকিব আমার স্বপ্নের সাকিব, সাকিব গো, সাকিব, সাকিব আমি জামাইরে ঘরে তালা মাইরা রেখে আসছি তোমার কাছে, তোমার সোয়া নিতে, তোমার স্পষ্ট নিতে সাকিব। আচ্ছা বলুন তো, তো পাগল, এত পাগল, তার সরাসরি সোয়া না নিতে পেরে স্বপ্নর ভিতরে নিতে চাইতেছেন আপনি। আপনি বলতেছেন সাকিব আমার স্বপ্নের নায়ক, সাকিব আমার স্বপ্নেই আসে,
কেন? সঠিক বলেছেন।
তাকে আমি ভালোবাসি, সে শুধু আমার, কলেজে থাকতো আমার, ছোটবেলা থাকতেও আমার, সব সময় আপনার। আর সে আপনার মাথায় হাত রেখে আপনাকে দোয়া করে দিয়েছে, খাবেন আপনি ভিক্ষা করে।
रुको जरा, सबर करो।
আচ্ছা আফা, আনারা আজ যদি একখান কথা কই, আনে আর কথা আন রাখবেন নি, সে কন সেই আনে সত্যি সত্যি কন সেই আনে চুলে গিন কিয়ে দিছেন? আয় কিন্তু গোপন সংবাদের মাধ্যমে আয় শুনছি আন্ন বলে চুলে বিলের গু দিছেন, কুত্তার গু দিছেন আর গোবর দিছেন। ইগিন বলে তিরিশ দিন ভিজাই রাখি পরে আনের মাথার দিছেন, পরে রাত্রে দিছেন, সকালে উঠে দেখেন আপনার ব্যাগ চুল সাদা হয়ে গেছে।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
আনের মাথা চুলি কিন্তু আমরা ব্যাগে দেইয়ের একদম সাদা, আনেরে হরির মতন লাগের, অনেক সুন্দর লাগের। তো মাথার চুল তো সাদা হিয়েন দেইয়ের, আর কোনো জায়গাত আসেনি সাদা, আর কোনো জায়গাত লাগাইছেন নি? তো হিগিনও দেখান, হিগিন দেখাইলে তো আরো সুন্দর লাগবে। আমি শুনছি আপনার হাজবেন্ডের কাছে, আপনার হাজবেন্ড আমারে কইছে আপনি নাকি জাহিদ খানের লাইও পাগল। আপনি বলেছেন আপনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, এই কারণে হয়তো সাকিব আপনার মাথায় হাত রেখেছে, হয়তো আপনি একটা ভালো কাজ করছেন, এই কারণে আপনার মাথায় সাকিব হাত রেখেছে। আপনি কি জানেন বিয়ের আগে যে অনেকজনের বাচ্চা হয়েছে, সাকিবের নামে কলঙ্কিনী হয়েছে? কার কার বিয়ের আগে বাচ্চা হয়েছে জানেন?
আপনি যদি শাকিব খানের সাথে রুমে যাইতেন তাহলে শুধু মাথায় না, আপনার কোন কোন জায়গায় হাত দেওয়া লাগে সেটাও দিয়ে দিবে শাকিব খান। শাকিব খানরা এখনো চিনেন নাই, শুধু আপনারে মাথায় হাত দিছে। আর আপনারে বইলেও লাভ কি, আপনি তো ওল্লাই দেওয়ানা। ও যদি আপনার কাছে এখন ফুল চায় আপনি কবেন নেন। আপনি এমন মহিলা, আপনি পাগল হয়ে গেছেন অলরেডি সাকিবের লাই।
এই জিল্লু মাল দে, এই জিল্লু হেলিকপ্টার খবর দে।
কি কি হেলিকপ্টার খবর দিত কেন? জিল্লারে আর হেলিকপ্টারের কথা কন লাগতো না, আমি জিল্লারে হারাইছি। হিজে আনাল্লাই ওই সিটি কর্পোরেশনের কাঁচরা হালাই না, এই কাঁচরা টলি হিগিন লই আইয়ে হিগিনে ভরি আনের নি মানুষের ওই হাইকানা গাছ আছে না, এই হাইকানা গাছের তলে হালামো, মানুষে আইকবো আর আন্নের গা বেড়ায় হড়বো, বুঝছেননি? আন্নের মতো মহিলারে হেলিকপ্টারে উড়াইতো, হেলিকপ্টারের মান সম্মান বেগিন যাইব। এলে আই হিগেরে জিল্লারে হারাই দিছি যা, এ কাঁচরা ঠেলুনির গাড়ি হিগিনান ইজারে ইয়ানে তুলি নি হালাই আমো। জীবনে বহুত হাগলি দেখছি, এরকম হাগলি আর দেই ন। নিজের জামাইরে ঘরের মধ্যে তালা মারি যাই শাকিব খানের লগে দেখা করতে যায়, পরপুরুষে সোয়া খাইতে যায়।
ছি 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 ছি।
জাহিদ খান নাকি অনেক মোটা, স্ট্রং, বডি ফিটনেস, ফিগার সুন্দর, আপনি নাকি হেললাই গো পাগল আছিলেন। শাকিব খানের লাইও পাগল, জাহিদ খানের লাইও পাগল, আর কার লাই? হিরো আলমের লাই পাগল হইবেন নি? হিরো আলমেরও টিঙে হইসা আছে। আমি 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 জীবনে একটি ভালো কাজ করতে পেরেছি বিদায় মনে হয় আমি শাকিব খানের দেখা পেয়েছি, তাই তো শাকিব খান আমাকে গায়ে হাত দিয়েছে। আমি শাকিব খান আমার হিরো, শাকিব খান আমার জীবন মরণ। আজকে আমি মনে হয় আমি যে কোনো একটি ভালো কাজ করেছি, আমি নামাজ পড়েছি, নামাজ পড়েছি বিদায় তো আজকে সাকিবের সাথে আমার সাথে দেখা হয়েছে। এর আগে আরো অনেক হয়েছে, স্কুল জীবনে হয়েছে, বাইশ বার দেখা হয়েছে। আমি সাকিব, সাকিবকে ছাড়া আমি বাঁচবো না। আমার স্বপ্নের হিরো সাকিব, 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 তুমি ছাড়া আমি বাঁচবো না। আমি সাকিবকে জড়িয়ে ধরেছি, সাকিবের হাতে ধরেছি, সাকিবের হাতে কিস খেয়েছি। সাকিব, সাকিব, তুমি আমাকে একটা রুমে নিয়ে যাও সাকিব, নিয়ে যেয়ে আমি
শাকিব খান শুধুই আমার, এটা বলতেই আমার ভালো লাগে। Shakib Khan I love you, I love you, I love you. Shakib খানকে বারবার বলতেছিলাম তুমি সানগ্লাসটা খোলো হিরো আমার। বারবার এটাই মনে হচ্ছিল যে তোমার তোমাকে দেখে, তোমার মুভি দেখে অলরেডি ফিদা, তোমাকে দেখে ফিদা, তোমার আজকে থেকে
আমি তোমাকে পুরা চুমু খেতে চাই। সাকিব, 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 তুমি আমার, আমি তোমার।